রাজধানীর উত্তরায় স্কুলে যাওয়ার পথে মাইক্রোবাস চাপায় প্রাণ হারিয়েছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তাহসিনা shuchi. Uttara র ১৮ নম্বর সেক্টরে মঙ্গলবার সকালে এ দুর্ঘটনা ঘটে। মেয়েটির বাবা ইত্তেফাকের সহকারী সম্পাদক ফাইজুল ইসলাম জানান, এ ঘটনায় মামলা হয়েছে। পুলিশ মাইক্রোবাসটি আটক করলেও পালিয়েছেন চালক।
এই কান্নার কোনো সান্ত্বনা হয় না। সন্তানহারা মায়ের হাহাকার যেন চোখের জলের বাঁধ ভেঙে দিচ্ছে।
আমার হাতে ছিল ছেলে, কিন্তু ও বলছে বাবা আমি তো এটা ফাঁকা রাস্তা তো পার হতে পারবো বলে বাবা হাত ছেড়েছে, কিন্তু গাড়ি অনেক দূরে ছিল। গাড়িটা এত স্পিডে ছিল আর সে পালানোর চেষ্টা করার পরে উপরে ঢলে দিয়ে যায়।
বাবার হাত ধরে রাস্তা পার হচ্ছিল মেয়েটি, যাবে স্কুলে। দ্রুতগতির একটি মাইক্রোবাস ধাক্কা দিল শিশুটিকে। এরপরই সব শেষ।
এই প্ল্যানটাই একটা ভুল সিদ্ধান্ত।
ফাইজা তাহসিনা shuchi milestone স্কুলের দিয়াবাড়ি শাখার পঞ্চম শ্রেণীর ছাত্রী। সকালে পরীক্ষা দিতে গিয়ে ঘরে ফিরল লাশ হয়ে।
আমি মেয়েকে বললাম যে বাবা গাড়ি আসতেছে, গাড়ি আসছে, গাড়ি বলছে, ও থেমে গেছে। থেমে দিয়ে আমার দিকে খালি একটু মুখ ফিরাইছে আর এর মধ্যে বাড়ি খেয়ে পড়ে গেছে। পড়ার পরে যদি ব্রেকটা কুই থাকতো তাহলে আমার মেয়েটা বেঁচে থাকতে পারতো, কিন্তু এটা কয়েক গজ গিয়ে আবার নিয়ে গেছে এই করে।
স্বজনরা একে দুর্ঘটনা মানতে নারাজ। এই ঘটনাকে হত্যা দাবি করে এর বিচার চেয়েছেন তারা।
ব্রেক আছে ওখানে চল দাঁড়া থাকে, আমি তো দৌড়তে তাকে উঠানোর জন্য গেছি, তাহলে আমি উঠাতে পারি, হয়তো অ্যাক্সিডেন্ট করছে, হাত পা ভাঙতে পারে, কিন্তু মারা যায় নাই। কিন্তু ওই ড্রাইভার আবার দ্বিতীয়বার তখন গাড়ি টান দিচ্ছে, তখন সে দিছে টান, টান দেওয়ার সাথে সাথে বুকের উপরে দেখেছে চাকাটা চোখের সামনে, তখন এসে মারা গেছে।
আমরা ন্যায্য বিচার চাই। এই খবর পত্রপত্রিকায় যখন চলে গেল তখন এইখানে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রী জনাব রেজাউল করিম সাহেব উনি এখানে এসেছিলেন, ওনার সাথে আমাদের কথা হচ্ছে, আমরা বিচার দাবি করেছি।
মাইক্রোবাসটি আটক করেছে পুলিশ, তবে চালক পালিয়েছে। মরদেহের ময়নাতদন্ত শেষে Utttara র রাজউক আবাসিক এলাকায় সুচির জানাজায় অংশ নেন শোকার্ত প্রতিবেশী ও স্বজন। Jahanara Parvin, Independent News, Dhaka.